আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল ১১ নভেম্বর মঙ্গলবার, ষষ্ঠী তিথি সকাল ৭টার পর সপ্তমী তিথি, পুষ্যা নক্ষত্র, শুভ যোগ ও জন্মরাশি কর্কট এবং রাহুকাল আগামীকাল দুপুর ২টো ৭ মিনিট থেকে বিকেল ৩টে ৩১ মিনিট সময়টা রাহুকাল। এই সময়টা কোনো শুভ কাজ করা যাবে না এবং কোনো শুভ কাজে বেরোনোও যাবে না। এবার আসুন বিস্তারিত আলোচনা করব এই ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। ৫টা রাশির কিন্তু প্রাপ্তিযোগ, কোনো না কোনোভাবে তাদের ভাগ্য বদলাতে পারে। দুটো রাশির সুখবর এবং ৫ রাশি সাবধান। অবশ্যই আলোচনা করব, আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা দিক থেকে জড়িয়ে গেছেন, শত্রু আপনাকে বরবাদ করে রেখেছে, বাস্তু খারাপ, কর্মবন্ধন, বিবাহবন্ধন, গর্ভবন্ধন করে রেখেছে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, ঋণে ধারে জড়িয়ে যাওয়ার সাথে সাথে কেউ আপনার বাড়ির সর্বদা অসুস্থ থাকছে, ব্যবসা বন্ধ, চাকরি যাবে যাবে করছে, আপনার স্বামী বা আপনার স্ত্রী অবৈধ প্রেমে লিপ্ত হয়ে গেছে বা আপনার সন্তানরা অবাধ্য, কি করবেন? যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় আমার সাথে সাক্ষাৎ করবেন। দুভাবে অফলাইন এবং অনলাইন চালু আছে। দেখবেন একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, কলিং নাম্বার, আপনি কল করতে পারবেন। কল করে নামটা লিখে দেবেন যদি আপনার আসতে ইচ্ছা থাকে। আপনি দু জায়গায় পাবেন, কোথায়? তারাপীঠ এবং নদিয়া বীরনগর। নদিয়া বীরনগর যেটা আমার নিজের মন্দির, ১০ মহাবিদ্যা কালীবাড়ি এবং কৃষ্ণকালী মায়ের মন্দির, এখানে সোমবার, মঙ্গলবার, বুধবার পেয়ে যাবেন। আর যারা অনলাইন আপনি চেম্বার দেখাতে চান, অনলাইন চেম্বারের ব্যবস্থা আছে, সেটা কিন্তু বৃহস্পতি, শুক্র, শনি এই ৩ দিন পাবেন। এবার সেটা সম্ভব কিভাবে, কিভাবে যোগাযোগ করবেন বিস্তারিত আমি বলছি। যদি আপনি সরাসরি আসেন অবশ্যই কলিং নাম্বারে কল করে নামটা লিখে দেবেন, কত তারিখে আসছেন, আপনার নামটা এখানে নথিভুক্ত হয়ে যাবে। আপনি আসার সময় যদি কোনো সমস্যায় পড়েন ফোন করবেন, আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবে। আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে চলে আসতে পারেন বা কলিংয়ে। হোয়াটসঅ্যাপে এসে ভয়েসে বা লিখে বলবেন আমি অনলাইন চেম্বার দেখাতে চাই, আপনাকে কিছু প্রসেস পাঠানো হবে, কমপ্লিট করবেন, আপনাকে ২৪ ঘন্টার মধ্যে কল করা হবে। আর অনলাইন ৩টে দিনই দেখা হয়, সেটা হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। এইভাবে আপনার যদি প্রয়োজন থাকে অনলাইন এবং অফলাইন আমার সাথে আপনি অবশ্যই কথা বলে আপনার সমস্যা নিয়ে আলোচনা করে এবং সেই সমস্যা থেকে কিভাবে বেরোবেন সেই সমাধান কিন্তু পেতে পারেন। এবার আসুন আজকের যে আলোচনা, আজকের আলোচনা দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল নিয়ে আমি প্রত্যেকটা দিন আলোচনা করি শুধু আপনাদের অ্যালার্ট করার জন্য। আর একটা কথাও আমি সবসময় বলি বোঝানোর জন্য, যে আমার এই আলোচনা থেকে যদি ভেবে নিয়েছেন যে সব উনি বলে দিয়েছেন, আমার রাশি আছে, পজিটিভগুলো আমি পেয়ে গেছি বা নেগেটিভগুলো আমার জীবনে ঘটবে, তাহলে একদম ভুল ধারণা। এটা আপনার সঙ্গে ঘটবেই, সেটা তখনই সম্ভব গ্রহ নক্ষত্র যখন সাপোর্ট করবে। কারণ এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন হয়। সেক্ষেত্রে দেখবেন আমি পার্সেন্টেজ বলে দিই, 50% জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই মিলবে, আর 50% জাতক জাতিকাদের নাও মিলতে পারে। আর একটা কথা বলি, এই যে নেগেটিভ পজিটিভ আলোচনাগুলো, এগুলো কিন্তু পজিটিভগুলো আপনি ইচ্ছা করলে আপনার জীবনে অ্যাপ্লাই করে ভাগ্য বদলাতে পারেন, নেগেটিভগুলো আপনি অ্যালার্ট থেকে আটকাতে পারেন। এটা সম্ভব। আমি বলছি আপনার বিপদ, আপনার স্বাস্থ্য খারাপ আর আপনার ওগুলো হয়ে যাবে তা কিন্তু না। আপনি কিন্তু ওগুলোকে কাটাতে পারবেন। আপনি যদি জানতে পারেন আপনার সময়টা খারাপ, আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, এই খারাপ সময় আপনাকে ছুতেও পারবে না, কারণ আপনি অ্যালার্ট আছেন। আর এই অ্যালার্টটা কি করে হবেন না জানলে? আর আমি সেই জানানোর চেষ্টা করি যে আপনার কিন্তু সময়টা ভালো বা আপনার সময়টা খারাপ। এবার আপনি অ্যালার্ট থেকে সেটাকে কন্ট্রোল করবেন, তবেই আপনি কিন্তু সাকসেস পেতে পারেন। আমি প্রত্যেকটা দিন এই আলোচনার মাধ্যমে এইভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করি। তাহলে আসুন এক এক করে রাশিগুলো বলি। মেষ রাশির জাতক জাতিকাদের যদি বলি, অবশ্যই সাবধানে থাকতে হবে। আগামীকাল হঠাৎ করেই কিন্তু আপনার বন্ধু এবং বান্ধবীর সাথে সম্পর্ক খারাপ হতে পারে, অশান্তির সৃষ্টি হতে পারে। আপনার অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি, তাহলে এগুলো সবটাই আটকাতে পারবেন। আর অ্যালার্ট না থাকলে আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু ঘটবে। বৃষ রাশির কথা বলবো, শুভ। আপনি নানা দিক থেকে সুযোগ পাবেন, বেকারত্ব দূর হবে, আপনার বিজনেস খারাপ চলছে ভালো চলবে, স্বাস্থ্যও ভালো থাকবে। বৃষ রাশি এক কথায় বলতে গেলে পজিটিভ থাকছে আগামীকাল। শুধু চোখ কান খোলা রাখতে বলবো, অ্যালার্ট থাকতে বলবো, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে সেফ থাকতে পারবেন। আর যদি আপনার মনে হয় উনি আলোচনা করছে দেখি কি হয়, তাহলে কিন্তু আপনার নেগেটিভগুলো ঘটবেই। আমি প্রত্যেকটা দিনই অ্যালার্ট করার জন্যই আপনাদেরকে এই আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো শুভ প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, নানাভাবে অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে। এর জন্য আপনাকে তৈরি থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং আপনি যেখানে যেখানে টাকা পান তাদেরকে অবশ্যই একটু অ্যালার্ট করার চেষ্টা করুন। দেখবেন কোনো না কোনো জায়গা থেকে অর্থ কিন্তু আসবেই। আপনার প্রাপ্য টাকা হতে পারে, গচ্ছিত অর্থ হতে পারে, ফাটকা থেকেও হতে পারে। এর জন্য অ্যালার্ট থাকাটা অবশ্যই প্রয়োজন। কর্কট রাশির ক্ষেত্রেও বলবো আপনার সমস্ত দিক থেকে সাকসেস আসতে পারে, আপনার নানা দিক থেকে সুযোগও আসতে পারে, আপনার বেকারত্ব দূর হতে পারে, আপনার মানে পড়াশোনার করছেন সেখানে কিন্তু অবশ্যই পড়াশোনায় মন বসাতে পারবেন, পড়াশোনা থেকে আপনি জীবনে কিছু করতে পারবেন, সেই রাস্তাটা কিন্তু আপনার যোগাযোগ হতে পারে, সেটা উচ্চশিক্ষা হতে পারে, প্রাইমারি লেভেল হতে পারে। সময়টা অতি শুভ।
এবং সিংহ রাশির কথা বলবো। সিংহ রাশির কিন্তু সব ঠিকঠাক থাকলেও মানসিক দিক থেকে একটু ভেঙে পড়তে পারেন। আপনার একটা চাপ তৈরি হতে পারে, একটা টেনশানের বিষয় হয়ে দাঁড়াতে পারে। আপনার অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। সব ঠিকঠাক থাকলেও আপনার কিন্তু খুব কাছের লোক তারা ক্ষতি করতে পারে এবং চেষ্টাও করতে পারে আপনাকে পিছিয়ে দেওয়ার জন্য। এটা আপনার উপরে নির্ভর করবে। অ্যালার্ট থাকলে আপনি সবটাই কন্ট্রোল করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ, নানাভাবে প্রাপ্তিও আপনার যোগ তৈরি হয়েছে, প্রাপ্তি ঘটতে পারে, অর্থ এসে হাতে ধরা দিতে পারে। এটা অবশ্যই আপনার কন্ট্রোল রাখতে হবে। কন্ট্রোল রাখলে আপনি কিন্তু 100% সাকসেস পাবেন, কারণ সময়টা আপনার ভালো, কিন্তু কিছু সমস্যাও আসতে পারে, সেটা কন্ট্রোল করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। তুলা রাশির ক্ষেত্রে বলবো, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, প্রাপ্তিক যোগ তৈরি হয়েছে, কোনো না কোনো জায়গা থেকে অর্থ এসে হাতে ধরা দিতে পারে, নানাভাবে সুযোগ পেতে পারেন, নতুন বন্ধু এবং বান্ধবীর সাথে আপনার সাক্ষাৎ হতে পারে, যে সাক্ষাৎ আপনার ভাগ্য বদলে দিতে পারে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো সাবধানে থাকুন, আপনার কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না, নানাভাবে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন, আর অ্যালার্ট থাকলে পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার করণীয় কী। আর আমার কাজ হচ্ছে আপনাদেরকে অ্যালার্ট করা। চোখ কান খোলা রাখুন, দেখুন আপনি কিছু না কিছু উপলব্ধি করতে পারবেন। এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ সময় থাকছে। তার মাঝে অবশ্যই কিছু টেনশন এবং দুশ্চিন্তারও কারণ হতে পারে। আপনার সময় যথেষ্ট শুভ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনার বন্ধু এবং বান্ধবী দ্বারা ক্ষতির সম্ভাবনা থাকছে। এটা অবশ্যই মাথায় রেখে চলার চেষ্টা করুন, তা না হলে অবশ্যই আপনার কিছু বিপদ হতে পারে, তাও আপনারই খুব পরিচিত ব্যক্তিদের কাছ থেকে। তাই অ্যালার্ট করাটা আমার কাজ, এবার আপনার দায়িত্ব কিভাবে আপনি আপনার জীবনটাকে গুছিয়ে নেবেন। এরপর অবশ্যই আমি বলবো মকর রাশির কথা। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অনেকটাই সাবধানে থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু ঘটতে পারে, এটাই ইঙ্গিত করছে। রাহু এবং শনি একত্রে কিন্তু অশুভ ফল প্রদান করার কারণে এই ঘটনাগুলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে পারে। আর আমি বলবো এই আলোচনা থেকে যদি আপনি অ্যালার্ট হতে পারেন তাহলে অনেকটাই কিন্তু ভালো থাকবেন এবং সেফ থাকবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে অর্থ এসে ধরা দিতে পারে। এটা অবশ্যই আপনার উপরে নির্ভর করবে আপনি কিভাবে এটা আপনার জীবনে অ্যাপ্লাই করবেন।
আর আমার কাজ হচ্ছে অ্যালার্ট করা। অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু মিশ্র ফল পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি হবে, আবার কিছু সমস্যাও তৈরি হতে পারে। তাই ভালো এবং মন্দ উভয়ই আমরা দেখতে পাবো। এই যে ১২টি রাশিকে নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। সেক্ষেত্রে কিন্তু রাশি ধরে ধরে বলা সম্ভব না যে সকলের ভালো হবে। এখানে গ্রহ নক্ষত্রের উপরেই শেষ কথা। যদি সব সাপোর্ট করে আলোচনা সুন্দরভাবে মিলবে, সাপোর্ট না করলে কিন্তু নাও মিলতে পারে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।